এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আমার নবী বলেন, যারা গুনাহ স্বীকার করে মালিকের দরবারে তওবা করে মাফ চায়, আর যদি বলে মালিক রে ভুল করছি, অন্যায় করছি, গুনাহ করছি, এরকম বিনা বিনয় হয়ে যদি মালিকের দরবারে মাফ চাওয়ার মতো চাইতে পারে, আমার মাওলায় মাফ করিয়া দিবে। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, নবী বলেন প্রত্যেকটা বনি আদমী গুনাহগার, তবে উত্তম গুনাহগার সেই ব্যক্তি যে গুনাহ করিয়া মালিকের দরবারে তওবা করে। আকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম। وقال الله تعالى فمن تاب من بعد ظلمه وأصلح فإن الله يتوب عليه إن الله غفور رحيم। আমাদের গুনার জন্য মালিকের কাছে তওবা করতে হবে। আল্লাহ কোরআনে বলেন অতুবু ইলাল্লাহি জামিয়া, তোমরা আল্লাহ তাআলার নিকট সকলেই তওবা করো। আর এক আয়াতে বলেন, আল্লাহ বলেন ফাইন্নাল্লাহা ফাইন তাবা মিন বাদি যুলমিহি, যারা নিজের গুনাহকে স্বীকার করে গুনাহ করার পর মালিকের কাছে তওবা করে, ভুলকে স্বীকার করে, ওয়া আসলাহা, নিজেকে সংশোধিত করতে চায়, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, আমার মাওলা তাদের তওবাকে কবুল করে। ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ তাআলা গুনাহ মাফ করনেওয়ালা মালিক। আর এক আয়াতে আল্লাহ বলেন আল্লাযিনা ইযা ফাআলু, যাদের পরিকৃত রূপে যখনই তাদের ভিতর থেকে কোনো ফায়সা কথা বের হয়ে যায়, জঘন্য কোনো অপরাধ বের হয়ে যায়, কোন গুনার কাজ হয়ে গেলে আও যালামু আনফুসাহুম, অথবা যদি নফসের উপর জুলুম কইরা ফেলায়, ফাস্তাগফিরু লিযুনুবিহিম, নিজের গুনার জন্য মালিকের দরবারে ইস্তেগফার পাঠ করে। আমাই ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আর বলে আল্লাহ ছাড়া কেই বা গুনাহ মাফ করতে পারে? আল্লাহ ছাড়া আর কেউ গুনাহ মাফ করতে পারে না। আমার গুনাহ মাফ করার মালিক আমার মাওলা, আমাকে জান্নাত দেওয়ার মালিক আমার মাওলা, আমাকে জাহান্নাম দেওয়ার মালিক আমার মাওলা। মাওলা ছাড়া আমার আর কোনো উপায় নাই, আমার হাফরি করে না, বিনয় হইয়া যায়। মালিক ভুল করছি, অন্যায় করছি, গুনাহ করছি, স্বীকার করছি, তুমি ছাড়া আমার আর কোনো উপায় নাই। উলাইকা জাযাউহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এদের জন্য রয়েছে পুরস্কার, মাগফিরাতিম মির রাব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে ক্ষমা, অজান্নাত রয়েছে এমন জান্নাত, তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত থাকবে। এই আল্লাহ পাকের বান্দা বান্দিরা যদি তওবা করিয়া কবরে যাওয়া যায়, আল্লাহ পানির নহরের ব্যবস্থা করে রাখছে।
মধুর নহরের ব্যবস্থা করে রাখছেন, দুধের নহরের ব্যবস্থা করে রাখছেন, মদের নহরের ব্যবস্থা করে রাখছে, যার ভিতর অতুলনীয় স্বাদ, এই স্বাদের ভিতর কোনো পরিবর্তন হবে না। এই আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাযী মাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি যায়্যিকিন মাখরাজান। যারা সর্বদা ইস্তিগফার পাঠ করে, মালিকের দরবারে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাদেরকে প্রত্যেক সংকীর্ণতা হইতে হেফাজত করেন। অমিন কুল্লি হাম্মিন ফারাজান, আল্লাহ প্রত্যেক পেরেশানি থেকে হেফাজত করেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমার মাওলা এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেয় সেটারও পায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা এই দোয়া পড়বে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা এই দোয়া পড়বে, গুফিরা লাহু, আমার মালিক তাকে মাফ করে দিবে। ওয়া আতুবু ইলাইহি, আমার মালিক তার তওবা কবুল করবে। হে আল্লাহ পাকের বান্দা বান্দিরা, ইন্নাল মুমিনা ইযা আযনাবা নুকতাতুন ফি সাউদা সাউদাউন ফি কলবিহি। যখন কোন আল্লাহর বান্দা বান্দিরা গুনাহ করে, কলবের ভিতরে একটা দাগ পড়ে যায়, কালো দাগ পড়ে যায়। ফাইন তাবা ওয়াস্তাগফারা, যখন বান্দা গুনাহ করেছে এটা বুঝতে পেরেছে, ভুল বুঝিয়া যখন মাওলার দরবারে তওবা করে, মাপ চায় ক্ষমা চায়, আমার মাওলা তার তওবাকে কবুল করেন। সাকালা কলবুহু, তার কলবটা পরিষ্কার হয়ে যায়। আর যখন গুনাহ করতে থাকে, গুনাহ করতে থাকে, কলবে দাগ বেশি বেশি পড়তে থাকে। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, কলবটা তখন গ্রাস করে ফেলে। আল্লাহ বল আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। এটা ওই গুনার কারণে কলবে যেই জং পড়েছে, এটা সেই মরীচিকা। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, তুবু ইলাল্লাহ, তোমরা তোমাদের গুনার জন্য মালিকের দরবারে তওবা করো। আমি নবীর অন্তরে মারছে পরে জং পরে এগুলাকে পরিষ্কার করার জন্য আমি নবী দৈনিক 100 বার ইস্তেগফার পাঠ করি। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আমাদের গুনার কোনো শেষ নাই, সীমা নাই। আমাদের কি পরিমাণ ইস্তেগফার পাঠ করা দরকার। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আমার নবী বলেন, যারা গুনাহ স্বীকার করে মালিকের দরবারে তওবা করে মাফ চায়, আর যদি বলে মালিক রে ভুল করছি, অন্যায় করছি, গুনাহ করছি, এরকম বিনা বিনয় হয়ে যদি মালিকের দরবারে মাফ চাওয়ার মতো চাইতে পারে, আমার মাওলা মাফ করিয়া দিবে। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, নবী বলেন প্রত্যেকটা বনি আদমী গুনাহগার, তবে উত্তম গুনাহগার সেই ব্যক্তি যে গুনাহ করিয়া মালিকের দরবারে তওবা করে। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, নিশ্চয়ই বিচারের মজলিস কায়েম হয়ে যাবে, বিচারের দিবস কায়েম হয়ে যাবে।
এর ভিতর কোনো সন্দেহ নাই। ইন্না ইয়াউমাল ফাসলি মিকাতুহুম আজমাইন, নিশ্চয়ই বিচারের দিবস নির্ধারিত রয়েছে। ইয়াউমা লা ইউগনি মাওলান আন মাওলান শাইয়্যা, সেই দিন কোনো অভিভাবক কোনো অভিভাবকের উপকার করতে পারবে না। ছেলে বাবা থেকে পালাবে, বাবা ছেলে থেকে পালাবে, সবাই সবাই থেকে পালাইবে, কেউ কারো সাহায্য করতে পারবে না। ইন্না শাজারাতা জাক্কুম, নিশ্চয়ই জাক্কুম গাছের ব্যবস্থা করে রাখছে জাহান্নামের ভিতর। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, তাফসীরের কিতাবে লেখেন, যদি এই জাক্কুম গাছের কষ নদীর নালায় যদি ছেড়ে দেওয়া হতো, সমস্ত পানি তিক্ত হইয়া যাইত। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, নাফরমানে যদি কবরে যান, তাআমুল আসিম, এই জাক্কুম গাছ পাপীদের জন্য খাদ্য হবে। কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন, তা গলিত তামার ন্যায় পেটের মধ্যে ফুটতে থাকবে। কাগলিল হামিম, যেমন ফুটে গরম পানি। আল্লাহ পাক বলেন, হে ফেরেশতা, খুজু ওদেরকে ধর, ফাতিলুহু ইলা সাওয়াইল জাহিম, এ ফেরেশতা ওদেরকে টেনে নিয়ে জাহান্নামের মধ্যস্থলে ছেড়ে দে। এ ফেরেশতা, শুধু তাই নয়, সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম, এদের মাথার উপর ফুটন্ত গরম পানির আযাব ঢেলে দাও। ওদেরকে আমি দুনিয়াতে অনেক নাজ নামাত খাওয়াইছি, ওরা আমার হুকুম মানে না, ওদেরকে শাস্তি দাও। নাফরমানেরা বুঝুক আমি মাওলায় কেমন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, নাফরমানরা যখন জাহান্নামের আযাব সহ্য করতে পারবে না, তখন তারা বেরি বেয়ে বেয়ে জাহান্নামের দিকে পরিত্রাণ পাওয়ার জন্য উঠতে থাকবে। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, সমস্ত শরীর জাহান্নাম থেকে বের হয়ে যাবে, শুধু একটা পাও থাকবে। যখনই এই চেষ্টা করবে আবার গুম করে জাহান্নামের ভিতর পড়ে যাবে। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, শেষ করে দিতেছি, সবাই শোনেন, কেউ যদি দুনিয়ার ভিতর এক ওয়াক্ত নামাজ কাজা করে, তার জন্য 2,88,00,000 বছর জাহান্নামের হুকুম হয়ে যাবে। কেউ যদি একটা রোজা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, কমপক্ষে 70,000 বছর জাহান্নামে জ্বলতে হবে। কেউ যদি একবার বেপর্দা করে ফেলে, কমপক্ষে 7,000 বছর জাহান্নামে জ্বলতে হবে। কেউ যদি একটা মিথ্যা কথা বলে, কমপক্ষে 7,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। 5 মিনিট টাস করলে একটা কবিরা গুনাহ হয়। একটা কবিরা গুনার জন্য কমপক্ষে 7,000 বছর জাহান্নামে জ্বলতে হবে। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, জাহান্নামের ভিতর জাহান্নামীদের জন্য খাদ্য হবে গরম পানি আর পুষ। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, থাকবে শুধু গরম পানি আর পুষ। এগুলা জাহান্নামীদের জন্য ভিআইপি মেহমানদারি হবে। আল্লাহ আমাদেরকে মাফ করিয়া।